আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে আপনারা ব্লকের ড্রেস সম্পর্কে অনেক কিছুই জানতে চান, তো আমি আজকে ব্লকের ড্রেস সম্পর্কে তিনটি প্রশ্নের উত্তর দিব। যা প্রথমটি হলো ব্লক প্রিন্টের রং কিভাবে স্থায়ী করা যায়, দ্বিতীয়টি কোন কাপড়ে ব্লক প্রিন্ট সবচেয়ে ভালো হয়, তিনটি তৃতীয় নম্বর কোশ্চেনটি হলো ব্লক প্রিন্টের রং বানানোর সঠিক অনুপাত কি। সেখানে আমি আলোচনা করব হোয়াইট পেস্টের। ঠিক আছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমি আপনাদেরকে এই তিনটি কোশ্চেনে সম্পূর্ণ ভাবে আলোচনা করব যে এটা আসলে কিভাবে করা যায়। প্রথমত হচ্ছে ব্লক প্রিন্টের রং কিভাবে স্থায়ী করা যায়। ব্লক প্রিন্টের রং স্থায়ী করার জন্য প্রথম হচ্ছে ফ্যাব্রিক প্রিপারেশন, অর্থাৎ কাপড়টিকে আপনাকে প্রস্তুত করতে হবে যে কিভাবে ব্লক প্রিন্ট করবেন। অর্থাৎ এর মধ্যে আগে প্রথম হচ্ছে যে কাপড়ে যদি অনেক বেশি স্টার্চ থাকে অর্থাৎ মার, তাহলে সে মারটাকে পরিষ্কার করে নিতে হবে। অনেকেই বাজার থেকে কিনেই ব্লক করে ফেলে, কাপড়ে অনেক স্টার্চ থাকে, যার ফলে দেখা যায় যে ওই স্টার্চ যাওয়ার সাথে কাপড়ের রঙও চলে যায়। তাই প্রথমে কাপড়কে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে এটাকে আয়রন করে তারপরে কাপড়ে ব্লক প্রিন্ট করতে হবে। রং ফিক্স করা, অর্থাৎ আপনি কাপড়টা ব্লক করার পরে এটাকে কিছু কেমিক্যাল দিতে হবে। তার প্রথমটি হচ্ছে সোডা অ্যাশ, হ্যাঁ এটা একটা ফিক্সার কেমিক্যাল, এটা দিলে রংটা স্থায়ী হয়। দ্বিতীয় হচ্ছে আপনি যখন ব্লক করবেন, ব্লক করার পরে সেটাকে আয়রন করে দিতে হবে, অবশ্য যে পিঠে রং করেছেন সেই পিঠে না, তার অপোজিট পিঠে। হ্যাঁ, আর আরেকটি হচ্ছে যে বাইন্ডার, বাইন্ডার আমাদের রংকে শক্তভাবে আটকায়, আবার গামও সেম কাজ করে। তাহলে গাম এবং বাইন্ডার সঠিক অনুপাতে ব্যবহার করতে হবে। এভাবে আমরা কাপড়টাকে কি করতে পারবো, রংগুলাকে স্থায়ী করতে পারবো। হুম, আরেকটা হচ্ছে যে আপনাকে ব্লক প্রিন্টের জন্য কোন কাপড় সবচেয়ে ভালো। ব্লক প্রিন্টের জন্য আপনি বাজার থেকে কটন, লিলেন, সিল্ক, বিসকন বা রেয়ন এই চার রকমের কাপড় ভালো। আপনি যদি ওদেরকে কটনের মাঝখানে কোনো ধরনের আহ প্লাস্টিকের কাপড় ধরেন সেটার মধ্যে যদি ইউজ করা থাকে, পলিস্টার বা সিনথেটিক কাপড়ও থাকে, একটা পায়রো যদি সুতা মিক্স থাকে তাহলে আপনার সেই কাপড়ে ভালো ব্লক বসবে না। সেক্ষেত্রে আপনাকে ব্লকের জন্য ভালোভাবে কাপড় চুজ করতে হবে, সেটা হচ্ছে কটন, লিলেন, সিল্ক এবং ভিসকন। ঠিক আছে, আশা করি আপনারা উত্তরগুলো পাচ্ছেন। তৃতীয়ত হচ্ছে ব্লকের জন্য আমি যে অনুপাতটা আপনাকে বলে দিব এটাই হচ্ছে যে স্ট্যান্ডার্ড, আর সেটা হচ্ছে আমি হোয়াইট পেস্টের জন্য বলতেছি। হোয়াইট পেস্ট নিবেন আপনি, হুম হোয়াইট পেস্ট নিবেন আপনি হচ্ছেন যে ষাট পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি কোনো একটা হিসাব করেন বা একশো গ্রাম হিসাব করেন তাহলে এই ষাট পার্সেন্ট হচ্ছে যে হোয়াইট পেস্ট। এনকে নিতে হবে আপনাকে টেন পার্সেন্ট, যতটুকু আপনি এনকে নিবেন তার বাইন্ডার দ্বিগুণ, অর্থাৎ বিশ পার্সেন্ট আপনাকে নিতে হবে যে বাইন্ডার। আর এপ্রিটন আপনাকে নিতে হবে মাত্র দশ পার্সেন্ট। হ্যাঁ, এটা কিন্তু আপনার এর একটু ভ্যারিয়েশন করা যায়, পাঁচ পার্সেন্ট আপনি কম বা বেশি, অর্থাৎ আপনি এভাবে আপনার রংগুলাকে তৈরি করবেন। White paste sixty, বাইন্ডার টোয়েন্টি, তার মানে এইটি, আর টেন পার্সেন্ট এনকে এপ্রিটনও আপনার টেন পার্সেন্ট। এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড। এটা ইউজ করলে আপনার রং কখনোই উঠে যাবে না, ফ্যাকাশে হয়ে যাবে না। হ্যাঁ, আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পারতেছেন। আমার আশা করি সবগুলো উত্তরও পেয়ে গেছেন। তবে প্লিজ আপনারা আমার চ্যানেলকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। এটা আমাকে অনেক বেশি মোটিভেট করে কাজ করার জন্য, আপনাদেরকে আরো ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন টপিকে জানতে চাচ্ছেন সেটাও আমাকে বলবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।